আসসালামু আলাইকুম। অনেকেই আপনারা বলেন যে baby bouncer কীভাবে সেটিং করব। তো আজকে আপনাদের baby bouncer সেটিং করাটা দেখাই দিই। প্রথমে এটা খুলবেন, প্যাকেট খুলে এটা স্ট্যান্ডটা টার্ন করার পরে এই যে কাপড়টা আছে এখানে, এই কাপড়টা হচ্ছে জাস্ট এই ইসের রডের ভিতরে লাগাই দিবেন। তো লাগানোর পর এটা একটু ঠিক করে তারপরে হচ্ছে এই যে যে আপনার ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলো হচ্ছে এভাবে এটার সাথে লাগিয়ে দিতে হবে। তো ওই ওই সাইডটাও সেমভাবে লাগাই দিতে হবে। তো লাগানো শেষ হলে আপনারা যেটা করবেন, এই এটার সাথে একটা লক আছে নিচে, তো এইটার সাহায্যে আপনি ছোট বড় করতে পারেন। অনেকে আমাদের জিজ্ঞেস করে যে এটা কীভাবে ছোট বড় করব। তো এই যে লক আছে, লকের সাহায্যে আপনি ছোট বড় করবেন, উঁচা নিচা সব কিছু কিন্তু এই লকের সাহায্যে ধরে করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এটা করার পরে আপনি এখানে আরেকটা অপশন আছে খেলনা। তো খেলনাটা আপনি দুই সাইডে ধরে, এই যেখানে গার্ড দেওয়া আছে, গার্ডটা হচ্ছে আপনি দুই সাইডে ধরে এটা হচ্ছে জাস্ট সেট করে দিবেন, তাহলে হচ্ছে এটা এটার সাথে লেগে যাবে। অনেকে বলে যে এটা লাগানো যায় না, তো এটা ধরে হালকা একটু জোরে চাপ দিতে হবে, ভাঙবে না, তো জোরে চাপ দিলে এটা হচ্ছে লেগে যাবে। তারপর হচ্ছে আপনি আপনার বাচ্চাকে বসাই দিবেন। এটা কিন্তু এখন সর্বোচ্চ নিচে গার্ডে আছে, এজন্য এটা <clears throat> নিচা হয়ে আছে। তো আপনারা হচ্ছে এটা একদম সর্বোচ্চ উঁচাটাই দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার এটা একদম উঁচা হয়ে থাকবে, ঠিক আছে। তো আপনারা এভাবে সেটিং করে ফেলবেন। ধন্যবাদ।